দামি দামি থ্রি পিসের কোয়ালিটি দেখাবো আজকে, একদম পানির দামে দেবো ভাই,
আচ্ছা,
একদম কম দাম, মাত্র নয় পেটি মাল আছে।
একদম কম দামে ভাই, সাশ্রয়ী দামে একদম। এই যে দেখেন, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, ওড়নাতেও কাজ করে না, ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা।
জি, উন্নত সাইডে সহকারে আপনার এই যে কাটওয়ার্কের কাজ করা সুন্দর। এক একটা বান্ডেলে বিশ পিস থাকবে, বিশটা কিন্তু বিশ রকম কালার এবং ডিজাইন গুলো কিন্তু ব্যতিক্রম থাকবে ভাই। এখন এটা ফ্রেশ, কিন্তু মাঝে মধ্যে হয়তো বা একটাতে ইন কেস আপনার দেখা গেল যে এই যে হালকা একটু মিস থাকতে পারে, যেমন এই যে একটু হালকা একটু দাগ আছে, এতটুকুই, আর কিছু নাই।
এই যে এই যে এরকম একটা মিস থাকতে পারে,
এবং আপনারা কিন্তু বেশিরভাগই কিন্তু ফ্রেশ পাবেন। কাপড়গুলো যেমন ডিজাইন গুলো তেমন কিন্তু খুবই চমৎকার। দামটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, একদম পানির দাম ভাই, শুধু হালকা একটু মিস।
একদম পানির দাম।
এবং আপনি কিন্তু বিশটার মধ্যে ম্যাক্সিমামই কিন্তু আপনি ফ্রেশ পাবেন।
আমরা কিন্তু একটা পাইছি, একটা মিস পাইছি, একটা।
একটা মিস পেয়েছি, আর বাকিগুলো কিন্তু মিস নাই বলতে পারেন।
ঘোরাও ঘোরাও ঘোরাও। চারশো পঞ্চাশটা এত সস্তায় কোনো পিস হয় না। এটা কোনো দাগ নাই, কোনো দাগ নাই, কোনো স্পট নাই, একদম ফ্রেশ। এই ওড়নাটার দাম চারশো টাকা, ওড়নাটার দাম। আর টোটাল থ্রি পিসটা দিব আমরা মাত্র সাড়ে চারশো টাকা।
মাত্র সাড়ে চারশো টাকা ভাই।
চারশো টাকাতে ওড়না পাওয়া যাবে না,
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই একটি সাশ্রয়ী আইটেম আপনাদের দেখাবো বিস্তারিত। আজকে তানজিম ভাই আছে, তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো কিসে আইটেম। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো ভাই আর দামি দামি থ্রি পিসের কোয়ালিটি দেখাবো আজকে, একদম পানির দামে দেবো ভাই,
আচ্ছা,
একদম কম দাম, মাত্র নয় পেটি মাল আছে, মাত্র নয়,
একদম কম দামে ভাই, সাশ্রয়ী দামে একদম। মাত্র নয় পেটি মাল আছে ভাই। এটা আজকে আমরা জি নয় জন নিতে পারবেন, একজন এক পেটি, এর বেশি কিন্তু নিতে পারবেন না, বেশি দেবো না কমও না।
নয় জন নিতে পারবেন, বেশিও দেবো না আবার কমও না, বিশটা বিশটাই।
একটা বান্ডেলে বিশ পিস থাকে ভাইয়া, বিশ পিস নিতে হবে। এবং দামটা আপনারা শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন ভাই।
শুধু দেখেন
শুধু দেখেন দামি কোয়ালিটি ভাইয়া, এই যে বিপুলের থ্রি পিসের, এই যে যেমন ধরেন আপনার উন্নত, হ্যাঁ বিপুল,
বিপুল বিপুল, এই যে
এই যে দেখেন এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। এই যে সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, আর নিচে হাতের কাপড়।
ওনাটা দেখাও,
এটা হচ্ছে আপনার এই যে সেলোয়ারের কাপড়।
প্যান্টে পাক্কা আড়াই গজ আছে।
জি, এই যে দেখেন,
ও জোস, হ্যাঁ, এই ওড়নাতেও কাজ করে না, ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা,
জি উন্নত সাইডে সহকারে আপনার এই যে কাটওয়ার্কের কাজ করা সুন্দর।
দেখছেন? তারপর দেখাও নেক্সট,
এক একটা বান্ডেলে বিশ পিস থাকবে, বিশটা কিন্তু বিশ রকম কালার এবং ডিজাইন গুলো কিন্তু ব্যতিক্রম থাকবে ভাই। এই যে দেখেন ম্যাক্সিমাম, এই যে দেখেন মোটামুটি আমরা ধর, এই যে দেখেন, এই যেমন এটা ফ্রেশ, কিন্তু মাঝে মধ্যে হয়তো বা একটাতে ইন কেস আপনার দেখা গেল যে এই যে হালকা একটু মিস থাকতে পারে, যেমন এই যে একটু হালকা একটু দাগ আছে, এতটুকুই, আর কিছু নাই।
এই যে এই যে এরকম একটা মিস থাকতে পারে, এই এতটুকু।
এবং আপনারা কিন্তু বেশিরভাগই কিন্তু ফ্রেশ পাবেন,
এটা এটা বাই চান্স এক আধটা জায়গায় একটা ফোটা দাগ,
এক আধ এক এক ফোঁটা দাগ থাকতে পারে।
সবই কিন্তু দামি কোয়ালিটির থ্রি পিস।
সবগুলাই দামি কোয়ালিটির থ্রি পিস। কাপড়গুলা যেমন ডিজাইনগুলো তেমন কিন্তু খুবই চমৎকার।
দামটা শুনলে সবাই অবাক হবেন, এগুলো কিন্তু বারোশো চোদ্দশো টাকা নিচে সব থ্রি পিসগুলো পাওয়া যায় না।
জি, বারোশো চোদ্দশো টাকা নিচে থ্রি পিস পাওয়া যাবে না।
শুধু কোনো এক জায়গায় একটা দাগ থাকতে পারে, এই কারণে আমরা এগুলো বেশি কম দামে কম দামে দিয়ে দেবো।
পেয়েছি, কম দাম কম দামে দিয়ে দিচ্ছি।
এই যে কোনো দাগ নাই এটা। নেক্সট আসো, দামটা কোথায় বলে দাও তো,
দামটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, একদম পানির দাম ভাই, শুধু হালকা একটু মিস, এবং আপনি কিন্তু বিশটার মধ্যে ম্যাক্সিমামই কিন্তু আপনি ফ্রেশ পাবেন।
একদম পানির দাম। আমরা কিন্তু একটা পাইছি, একটা মিস পাইছি, একটা।
একটা মিস পেয়েছি, আর বাকিগুলা কিন্তু মিস নাই বলতে পারেন।
ঘোরাও ঘোরাও ঘোরাও। এটার নামটা কি দেখাও তো, নামটা দেখো তো,
এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে বিপুল,
বিপুল। ওড়নাটা দেখাও, ওড়না কিন্তু সবই ওড়না কাজ করা। হ্যাঁ, চারশো এই যে ওই যে শুধুমাত্র ওই দাগটার কারণে এটা দিয়ে দিয়েছে কোম্পানি।
এই
এই যে এখানে দাগ আছে ওড়নাতে, এই আর কোনো সমস্যা নেই, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা দামের থ্রি পিস পাচ্ছেন আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এটা দেখাও,
লাইট কালার দেখাই,
মাত্র নয় পেটি মাল আছে, নয় জন নিতে পারবেন। দ্রুত কল দিবেন, ভিডিও পাওয়া মাত্র কল দিবেন। চারশো পঞ্চাশটা এত সস্তায় কোনো কিছু হয় না। এটা কোনো দাগ নাই, কোনো দাগ নাই, কোনো স্পট নাই, একদম ফ্রেশ। এই ওড়নাটার দামই চারশো টাকা, ওড়নাটার দাম। আর টোটাল থ্রি পিসটা দিব আমরা মাত্র সাড়ে চারশো টাকা।
মাত্র সাড়ে চারশো টাকা ভাই।
চারশো টাকাতে ওড়না পাওয়া যাবে না। এটাও বিপুল, তাই না? সবই ম্যাক্সিমাম বিপুল।
জি,
এই যে ওড়নাতে কাজটা দেখাও, কি সুন্দর কাজ, ভরপুর কাজ দেখাও, আকাশে একটু জুম করে দেখাও, ভরপুর কাজ। মাত্র
মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
এই এই গোলাপিটা দেখাও তো, এই মিষ্টিটা, মিষ্টিটা, এটা এটা এটা, হ্যাঁ।
এটা।
এটা তো কোনো দাগ নাই। তো ম্যাক্সিমাম হয়তো এক পেটিতে একটা দুইটা দাগ পড়তে পারে, এটা কোম্পানি আমাদের যেভাবে দিয়েছে আমরা দিয়ে দিচ্ছি। এটাই আমাদের একটা মানে গুণ বললে বলতে পারেন, যে আমরা যেভাবে কিনি সেভাবে বেশি। দেখাও দেখাও ওটা দেখাও,
এটা হচ্ছে সালোয়ারটা,
ওড়না দেখাও।
যেমন কালার তেমন ডিজাইন, এবং কাপড়ের কোয়ালিটি বলেন, চৌড়াই লম্বায় বলেন, সবকিছুই কিন্তু একদম।
যে আপুরা ব্যবহার করেছে তারা বুঝতে পারবে যে এগুলো কত আরামদায়ক এবং কত দামি থ্রি পিস এগুলো।
ছেড়ে দেন, ফেলে দেন।
দেখো দেখাও, হ্যাঁ, এবং এক পিস দুই পিসের জন্য ফোন দিবেন না, এটা সর্বনিম্ন আমরা বিশ পিস দেবো।
জি,
এবং নয় পেটি মাল আছে, একশো আশি পিস,
এক একজনা বিশ পিস করে নিতে পারবেন।
বিশ পিস কত টাকা আসছে?
এই যে দেখেন,
নয় হাজার টাকা, এক পেটির দাম নয় হাজার টাকা পড়বে। ওনাটা দেখাও, খুবই জোস, ওনাটা অনেক সুন্দর।
ফ্রেশ।
দেখছেন ভাই, ফ্রেশ, ম্যাক্সিমামই ফ্রেশ, হালকা একটু মাঝে মধ্যে একটা
জি,
আর কয়েকটা দেখাও,
থাকতে পারে।
এইগুলো দেখাও না, এই যে এই যে এইসব ডিজাইনগুলো অনেক সুন্দর। দাম পড়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখছেন,
কি ওড়নাটা এটা দেখি তোরা তো তোর এটা কোটা কাপড়, আকাশ জুম করে দেখাও কোটা কাপড়, দেখলে বুঝতে পারবো, যারা ব্যবহার করে অবশ্যই বুঝতে পারবো। অনেক দামি থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখো ওড়নাতে ভরপুর কাজ, আলাদা কালার।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস ভাইয়া। যারা নিবেন এক বান্ডেল বিশ পিস মানে হচ্ছে নয় হাজার টাকার প্যাকেজ। যারা নিবেন চোদ্দশো টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখো, দেখাতেই মন বলছে, বুঝছো, এত ভালো লাগছে এগুলো। দেখো এই যে এই জিনিসগুলো চারশো পঞ্চাশ টাকায় কি দিচ্ছি দেখেন।
এটা ফ্রেশ।
ফ্রেশ, ফ্রেশ বলতে না ফ্রেশ, এই যে এখানে এটা কাগজের একটা লেখা,
এই যে হালকা একটু।
এই হ্যাঁ, হালকা একটু স্পট আছে এক জায়গায়, এক জায়গায় একটু স্পট আছে। এই কারণগুলোতে এই দামি থ্রি পিস গুলো এই দামে দেওয়া হয়। যারা নিতে চাচ্ছেন
যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত কল দিবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, এক বান্ডেল বিশ পিস মানে নয় হাজার টাকা। বিশ পিসই নিতে হবে, এক পিস দু পিস মানে ভেঙে যদি মনে করে সেগুলো দেওয়া যাবে না ভাই। নিতে হলে এক বান্ডেলই নিতে হবে। আর নয় পেটি মানে হচ্ছে আপনার এক পেটি করে একজনে পাবেন, এর বেশি পাবেন না। যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন অনেক কটা নাম্বার স্ক্রিনের উপরে আছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার আছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আপনার মালগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। এবং আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমাদের ভিডিও চেক করতে পারেন ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যে যেখান থেকে দেখছেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজে ফলো করুন, যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এক কথায় ফলো সাবস্ক্রাইব করে হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।